দেশের বাজারে স্বর্ণের দাম জানাতে আবারও চলে আসলাম আপনাদের মাঝে। আপনারা সকলে জানেন এই মুহূর্তে স্বর্ণের দাম বাংলাদেশের বাজারের ইতিহাসে সর্বোচ্চ রয়েছে। আন্তর্জাতিক বাজারে 24 ক্যারেট বার স্বর্ণের চাহিদা থাকায় বর্তমানে এর দাম অনেকটাই বেড়ে গেছে। আন্তর্জাতিক বাজারে স্বর্ণের দাম ওঠানামা করলে দেশীয় ও স্থানীয় পাইকারি বাজারগুলোতে এর দাম সমন্বয় করা হয়। তো চলুন দেখে নেই নতুন প্রকাশিত বিজ্ঞপ্তি অনুযায়ী কত রয়েছে স্বর্ণের দাম। দাম জানার পূর্বে আপনার কাছে একটা ছোট্ট রিকোয়েস্ট থাকবে, সম্পূর্ণ ভিডিওটি যদি আপনার ভালো লাগে তাহলে একটা লাইক দিবেন। আর আপনি বাংলাদেশের কোন জেলা থেকে আমার এই ভিডিওটি দেখছেন তা অবশ্যই কমেন্টস করে জানাতে ভুলবেন না। আপনি যদি এই চ্যানেলে নতুন হয়ে থাকেন তাহলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন, কারণ এরকম অনেক গুরুত্বপূর্ণ খবর আসবে যা আপনার পরবর্তীতে কাজে দেবে। তো চলুন শুরু করি। প্রথমেই আমরা দেখে নেব দেশের বাজারে প্রতি ভরি স্বর্ণের দাম কত চলছে। হলমার্কযুক্ত 22 ক্যারেট 1 ভরি স্বর্ণের দাম রয়েছে 1,20,081 টাকা। যদিও দাম বাড়ার আগে 22 ক্যারেটের প্রতি ভরি স্বর্ণের দাম ছিল 1,18,891 টাকা। হলমার্কযুক্ত 21 ক্যারেটের 1 ভরি স্বর্ণের দাম রয়েছে 1,14,622 টাকা। হলমার্কযুক্ত 18 ক্যারেটের 1 ভরি স্বর্ণের দাম নির্ধারণ করা হয়েছে 98,246 টাকা এবং ট্রেডিশনাল মেথড অর্থাৎ সনাতন পদ্ধতিতে 1 ভরি স্বর্ণের দাম রয়েছে 81,229 টাকা। আপনি যদি আটানা স্বর্ণ দিয়ে গহনা বানাতে চান তাহলে দেখে নিতে পারেন দেশের বাজারে আটানা স্বর্ণের দাম কত চলছে। হলমার্কযুক্ত 22 ক্যারেটের আটানা স্বর্ণের দাম রয়েছে 60,040 টাকা। হলমার্কযুক্ত 21 ক্যারেটের আটানা স্বর্ণের দাম রয়েছে 57,311 টাকা। হলমার্কযুক্ত 18 ক্যারেটের আটানা স্বর্ণের দাম রয়েছে 49,123 টাকা এবং সনাতন পদ্ধতিতে আটানা স্বর্ণের দাম রয়েছে 40,615 টাকা। আপনি যদি আপনার ব্যবহার করা 1 ভরি স্বর্ণের গহনা বাজারে বিক্রয় করতে চান তাহলে দেখে নিন ভরি প্রতি 20% বাদ দিয়ে আপনি যত করে বিক্রয় করতে পারবেন। হলমার্কযুক্ত 22 ক্যারেটের 1 ভরি স্বর্ণের গহনা বিক্রয় করলে পাবেন 96,065 টাকা। হলমার্কযুক্ত 21 ক্যারেটের 1 ভরি স্বর্ণের গহনা বিক্রয় করলে পাবেন 91,698 টাকা। হলমার্কযুক্ত 18 ক্যারেটের 1 ভরি স্বর্ণের গহনা বিক্রয় করলে পাবেন 78,597 টাকা এবং সনাতন পদ্ধতিতে 1 ভরি স্বর্ণের গহনা বিক্রয় করলে পাবেন 64,983 টাকা। দর্শক বন্ধুরা, এই ছিল খুটিনাটি বার্তা চ্যানেলের সর্বশেষ স্বর্ণের বাজারের দাম। সবশেষে সম্পূর্ণ ভিডিওটিতে আপনার অতি মূল্যবান সময় দেওয়ার জন্য আপনাকে বিশেষ ধন্যবাদ।